নমস্কার বন্ধুরা, আমি Bengali Gardener Jeet. তো আজ আমি ডায়ান্থাস গাছ নিয়ে কথা বলবো। কি কি পদ্ধতির মাধ্যমে আপনারা ডায়ান্থাস গাছকে আগামী বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন এবং কি পরিচর্যা করলে ডায়ান্থাস গাছ থেকে কম বেশি সারা বছর আমরা ফুল নিতে পারবো, সেটা আমি এই ভিডিওতে একদম ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং যারা আমার ভিডিও আজ প্রথমবার দেখলেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডায়ান্থাস গাছ, যে গাছকে আমরা শীতকালীন সিজনাল ফুল গাছ হিসেবে চিনি, এই গাছকে শীতকালের পরে আরও অনেক দিন অবধি বাঁচিয়ে রাখা যায়, চাইলে বছরের পর বছর বাঁচিয়ে রাখা যায় এবং কিছু সঠিক পরিচর্যার মাধ্যমে এই গাছগুলো থেকে আমরা প্রায় সারা বছর ফুল পেতে পারি। যদি এই গাছের সংরক্ষণ করার ব্যাপারে আসি, ডায়ান্থাস গাছকে দুভাবে সংরক্ষণ করা যেতে পারে। প্রথম হচ্ছে এই গাছের বীজ সংগ্রহ এবং সংরক্ষণ করা, দ্বিতীয় হচ্ছে এই ডায়ান্থাস গাছগুলোকে সংরক্ষণ করে রাখা। সবথেকে প্রথমে চলে আসব ডায়ান্থাস গাছের বীজ সংগ্রহ এবং সংরক্ষণ করার ব্যাপারে। ডায়ান্থাস গাছে যে ফুলগুলো হয়, এই ফুলগুলো ফুটে শুকিয়ে যাবার পর এই শুকনো ফুলগুলোকে যদি আমরা গাছে রেখে দিই তাহলে এখান থেকে আমরা বীজ পেতে পারি। এই ফুলগুলো শুকিয়ে যাবার পর সিড পড তৈরি হয়, যার মধ্যে এই ডায়ান্থাস গাছের বীজ থাকে। যখন এই সিড পডগুলো পেকে যাবে, মেরুন বা ব্রাউন কালার হয়ে যাবে, তখন আমরা ওই সিড পডগুলোকে কালেক্ট করব এবং এই সিড পডের ভেতরে যে ডায়ান্থাসের বীজগুলো থাকে ওই বীজগুলোকে সংগ্রহ করে নেব। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, সব কটা ডায়ান্থাস ফুল থেকে আমরা বীজ পাবো না। যে যে ফুলগুলোর পরাগায়ন বা পলিনেশন সঠিকভাবে হবে সেই ফুলগুলো থেকেই আমরা পরবর্তী সময় বীজ পাবো। আর যে ফুলগুলোর পলিনেশন বা পরাগায়ন হবে না সেই ফুলগুলো থেকে আমরা কোনো বীজ পাবো না। এই ফুলগুলো নর্মালি শুকিয়ে যাবে, কিন্তু কোনো বীজ হবে না। তো এইগুলোকে সিড পড বলে, যার ভেতরে ডায়ান্থাস গাছের বীজ আছে। এই সিড পডগুলো এখনও গ্রিন বা সবুজ, মানে এইগুলো কাঁচা অবস্থায় আছে, এখনও পাকেনি। এই সিড পডগুলো যখন এইভাবে ব্রাউন বা মেরুন হয়ে যাবে তখন আমরা এই সিড পডগুলোকে কালেক্ট করে নেব এবং এই সিড পডের ভেতরে যে ডায়ান্থাসের বীজগুলো আছে সেইগুলোকে সংগ্রহ করে নেব। তো এখানে আমি কিছু সিড পড কালেক্ট করেছি, এর মধ্যে যে তিনখানা সিড পড একসঙ্গে আছে এইগুলো সবুজ রঙের, এইগুলো কাঁচা, যেটা ব্রাউন কালার এটা হচ্ছে পেকে গেছে। তো এই ব্রাউন রঙের যে সিড পডটা আছে এর মধ্যে যে বীজগুলো আছে সেইগুলো পরিপুষ্ট হয়ে গেছে, তো এইগুলোকে আমরা কালেক্ট করব। এই ব্রাউন কালার সিড পডগুলোকে ফাটালে ভিতর থেকে এইভাবে ছোট ডায়ান্থাসের বীজ বেরিয়ে আসবে, যে বীজগুলোকে আমরা সংগ্রহ এবং সংরক্ষণ করব। তো এইভাবে ডায়ান্থাসের কিছু বীজ আমি সংগ্রহ করেছি। এরপর এই বীজগুলোর ওপর ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক হালকা করে মাখিয়ে দেব। তারপর এইগুলোকে যে কোনো এয়ারটাইট প্লাস্টিক বা এয়ারটাইট কন্টেনারের মধ্যে পুরে ঘরের ভেতর কোনো ড্রয়ার বা আলমারিতে রেখে দেব। সেপ্টেম্বর অক্টোবর নাগাদ এই বীজগুলোকে মাটিতে ছড়িয়ে আমরা ডায়ান্থাস গাছের নতুন চারা তৈরি করতে পারি এবং সেই গাছগুলো থেকে পরবর্তী সময় প্রচুর ফুল পেতে পারি। তো এটা ছিল ডায়ান্থাস গাছের বীজ সংগ্রহ এবং সংরক্ষণ করার পদ্ধতি। এরপর চলে আসবো সেকেন্ড প্রসেস, যেটা হচ্ছে এই ডায়ান্থাস গাছগুলোকে সংরক্ষণ করে রাখা এবং এই গাছগুলো থেকে সারা বছর ফুল নেবার পদ্ধতি। এর জন্যে ডায়ান্থাস গাছে ফুল ফুটে শুকিয়ে যাওয়ার পর যে শুকনো অংশগুলো থাকবে, এই শুকনো অংশগুলোকে আমরা যে কোনো কাঁচি দিয়ে কেটে ফেলে দেব। তো এখানে আমি একটা কাঁচি নিয়েছি এবং যে ফুলগুলো শুকিয়ে গেছে ওই শুকনো ফুলগুলোকে আমি কেটে ফেলে দিচ্ছি। এর সাথে যদি গাছের কোনো পাতা বা ডাল শুকিয়ে যায় সেইগুলোকেও কেটে ফেলে দিতে হবে। এই ফুলগুলো যেখান থেকে বেরিয়েছিল পুরোটাই আমরা কেটে ফেলে দেব। তো এইভাবে দেখুন, যে ফুলগুলো শুকিয়ে গেছিলো বা যে অংশগুলো শুকিয়ে গেছিলো ওই অংশগুলোকে আমাদের কেটে পরিষ্কার করে দিতে হবে। এই প্রসেসটাকে ট্রিমিং করা বলে। এবং যখনই ডায়ান্থাস গাছে ফুল ফুটে ফুলগুলো শুকিয়ে যাবে তখনই আমরা এইভাবে এই শুকনো অংশগুলোকে কেটে দেব। তাহলে প্রচুর নতুন ডালপালা বেরোবে, সেই ডালপালাগুলোতে নতুন করে ফুল আসবে। তো এই পদ্ধতি ফলো করে আমরা বারো মাস ডায়ান্থাস গাছ থেকে ফুল পেতে পারি। এরপর যদি ফার্টিলাইজারের ব্যাপারে আসি, এই গাছের টবে আমাদের সরিষার খোল পচা জল কিংবা সরিষার খোল প্রত্যেক মাসে একবার করে দিতে হবে। সরিষার খোলকে চার দিন জলে পচিয়ে তারপর ওর মধ্যে আরও জল দিয়ে একদম পাতলা সরিষার খোল পচা জল তৈরি করে এই গাছের টবে প্রত্যেক মাসে একবার করে দিয়ে দেবো। আর যারা সরিষার খোল পচা জল দিতে চান না তারা নর্মালি এক চামচ বা দু চামচ সরিষার খোল নেবেন, এটা টবের সাইজ অনুযায়ী, এবং এই টবের মাটিতে দিয়ে দেবেন। প্রত্যেক মাসে একবার করে এই সরিষার খোল জল কিংবা সরিষার খোল দিলেই হবে, এর বাইরে আর কোনো ফার্টিলাইজার দেওয়ার দরকার নেই।
এরপর চলে আসবো এই গাছগুলোকে কোন জায়গায় রাখবো। শীতকালে এই গাছগুলোকে একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখবো। গ্রীষ্মকালে এই গাছগুলোকে এমন জায়গায় রাখবো যেখানে এই গাছগুলো সকালের দিকে দু থেকে তিন ঘন্টা ডাইরেক্ট সানলাইট পাবে, কিন্তু দুপুরের চড়া রোদ্দুর এই গাছে কোনোভাবেই লাগবে না। এবং বর্ষাকালে এই গাছগুলোকে এমন জায়গায় রাখবো যেখানে কোনো বর্ষার জল লাগবে না। এরপর যদি জল দেবার ব্যাপারে আসি, এই গাছে জল দিতে আলাদা করে কোনো প্রবলেম হয় না। যখনই এই গাছের টবের ওপরকার মাটি শুকিয়ে আসবে তখনই আমরা গাছের টবে জল দিয়ে দেব। যদি রোগ পোকার ব্যাপারে আসি, এই গাছে সেরম কোনো পোকামাকড়ের আক্রমণ হয় না। যদি কোনো পোকামাকড়ের আক্রমণ হয় সেই ক্ষেত্রে আপনারা যে কোনো কীটনাশক বা পেস্টিসাইড স্প্রে করতে পারেন। আর যদি কোনো পোকার আক্রমণ না হয় তাহলে কোনো কীটনাশক কিছু স্প্রে করার দরকার নেই। তো ডায়ান্থাস গাছকে দুভাবে সংরক্ষণ করা যেতে পারে। প্রথম হচ্ছে এই গাছের বীজ সংগ্রহ এবং সংরক্ষণ করে রাখবো, যেটা আমি দেখালাম, এবং দ্বিতীয় হচ্ছে এই গাছগুলোকে আমরা পরের বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। সেই ক্ষেত্রে এই গাছের ফুল ফুটে শুকিয়ে যাবার পর ওই ফুলগুলোকে আমরা কেটে দেব। মাসে একবার করে সরিষার খোল পচা জল কিংবা সরিষার খোল এই গাছের টবে দেব। যদি কোনো পোকামাকড়ের আক্রমণ হয় তাহলে আমরা কীটনাশক স্প্রে করব, নয়তো করব না। গাছগুলোকে শেড বা ছায়াযুক্ত জায়গায় রাখবো, তার কারণ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে প্রচুর রোদ্দুরের তেজ থাকে এবং বর্ষাকালে গাছগুলোকে বৃষ্টির হাত থেকে বাঁচাবো। তাছাড়া বাকি সব গাছে যেভাবে জল দিই এই গাছেও আমরা সেইভাবে জল দেব। এই পরিচর্যাগুলো ফলো করে ডায়ান্থাস গাছকে আমরা বছরের পর বছর বাঁচিয়ে রাখতে পারি এবং এই গাছ থেকে সারা বছর ধরে ফুল নিতে পারি। তো এই ছিল ডায়ান্থাস গাছকে সংরক্ষণ করে রাখার পদ্ধতি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং যারা আমার ভিডিও আজ প্রথমবার দেখলেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধি রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।